ফুলের আহ, তোড়া নিয়ে এবং র্যালি নিয়ে আহ, তারা কিন্তু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যাচ্ছেন, এমনটা আমরা দেখে আমরা দেখেছি যে এখানে কিন্তু আহ, আমাদের সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী এবং আহ, খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী আরও উপস্থিত রয়েছেন। আমাদের খোকসা থানা বিএনপির সদস্য সচিব আনিসুজ্জামান স্বপন। আহ, দেখতে পাচ্ছেন এখানে শরীফ ভাই রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে তারা কিছুক্ষণ আগে আমাদের খোকসা আহ, থানা বিএনপির কার্যালয় চত্বর থেকে তারা কিন্তু বিশাল এক আনন্দ র্যালি নিয়ে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনার রয়েছে সেই শহীদদের স্মরণে আমরা দেখেছি তারা বিশাল মিছিল নিয়ে কিন্তু এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অবস্থান করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আহ, ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে খোকসা আহ, থানা বিএনপি কার্যালয় চত্বর থেকে আমরা দেখেছি যে আহ, আমাদের আহ, খোকসা উপজেলা সাবেক চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী এবং আমাদের আহ, খোকসা থানা বিএনপির সদস্য সচিব আনিসুজ্জামান স্বপন, তার নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন আহ, তারা কিন্তু আহ, আমরা দেখেছি যে ফুলের আহ, তোড়া নিয়ে এবং যে মিছিল সেটি কিন্তু নিয়ে তারা খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অবস্থান করেছে। এখানে আমরা দেখেছি যে শহীদ মিনার রয়েছে, সেই সকল শহীদদের স্মরণে কিন্তু আজকে ফুলের পুষ্প দিয়ে আহ, বরণ করা হবে। তো দর্শক ইতিমধ্যে আমরা দেখেছি যে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আহ, খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনারটি রয়েছে, আহ, সেই শহীদ মিনারে কিন্তু আমরা দেখেছি যে আহ, খোকসার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এবং খোকসা আহ, থানা বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন আহ, তারা কিন্তু এখানে সকল শহীদদের স্মরণে শহীদ মিনারে ফুল দিতে তারা আহ, এসেছে। তো বিস্তারিত আমরা দেখেছি এখানে কিন্তু আহ, দেখতে পাচ্ছেন আমরা আহ, যেমনটা দেখেছি যে খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম আহ, তার নেতৃত্বে তাদের আহ, তারাও কিন্তু আমরা দেখেছি যে এই আহ, শহীদ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ এই উপলক্ষে কিন্তু আমরা।